নমস্কার বন্ধুরা, গল্প পাঠে আমি তাপস। আমি আজ আপনাদেরকে পড়ে শোনাব হেমেন্দ্রকুমার রায়ের লেখা মানুষ না পিশাচ। তো চলুন আজকের এই গল্পটা শুরু করা যাক। আমাদের বাড়ি যে গ্রামে, তার ক্রোশ দুয়েক তফাতেই গঙ্গা। কাজেই গায়ে কোনো লোক মারা গেলে গঙ্গার ধারে নিয়ে গিয়ে মরা পোড়ানো হতো। সেবার ভোলার ঠাকুরমা যখন মারা গেল, তখন আমরা পাড়ার জন পাঁচেক লোক মিলে মরা নিয়ে শ্মশানে চললাম। শ্মশানে পৌঁছাতে বেজে গেল রাত বারোটা। পাড়াগাঁয়ের শ্মশান যে কেমন হয় শহরের বাসিন্দারা তা বুঝতে পারবে না। এখানে গ্যাসের আলোও নেই, লোকজন গোলমালও নেই। অনেক গায়ের শ্মশানে কোনো ঘরও থাকে না, খোলা নির্জন জায়গা, চারিদিকে বনজঙ্গল। প্রতি পদেই হয়তো মরার মাথা আর হাড় মারিয়ে চলতে হয়। রাতে সেখানে গেলে খুব সাহসীরও বুক রীতিমতো দমে যায়। আমাদের গায়ে শ্মশানঘাটে একখানা হেলে পড়া দরজা ভাঙা কোঠা ঘর ছিল। তার মধ্যেই গিয়ে আমরা মরা নিয়ে রাখলাম। পাড়াগাঁয়ের শ্মশানে চিতার জ্বালানি কাঠ তো কিনতে পাওয়া যায় না, কাজেই তার আশেপাশের বনজঙ্গল থেকে কাঠ কেটে আনতে হয়। ভোলা বলল, আমি মরা আগলে থাকি, তোমরা সকলে কাঠ আনো গে যাও। আমি বললাম, একলা থাকতে পারবে তো? ভোলা যেমন ডান পিঠে, তার গায়েও জোর ছিল তেমনই বেশি। সে অবহেলার হাসি হেসে বলল, ভয় আর কি, যাও যাও, দেরি করো না। আমরা পাঁচজনে জঙ্গলে ঢুকে কাঠ কাটতে লাগলাম। একটা চিতা জ্বালাবার মতো কাঠ, সে তো বড় অল্প কথা নয়। কাঠ কাটতেই কেটে গেল প্রায় আড়াই ঘন্টা। বুঝলাম আজ ঘুমের দফাই ইতি। মরা পোড়াতেই ডেকে উঠবে ভোরের পাখি।
সকলে জঙ্গল থেকে বেরিয়ে শ্মশানের দিকে যাচ্ছি। এমন সময় আমাদের একজন বলে উঠল, ওহে দেখো দেখো, শ্মশানের ঘরের মধ্যে কীরকম আগুন জ্বলছে। তাই তো, ঘরের ভিতরে সত্যি দাউ দাউ করে আগুন জ্বলছে যে। অত্যন্ত আশ্চর্য হয়ে আমরা তাড়াতাড়ি এগিয়ে চললাম। ঘরের কাছে আসতেই লণ্ঠনের আলোতে দেখলাম মাটির উপরে কে একজন উপুড় হয়ে পড়ে আছে। লোকটাকে উল্টে ধরে লণ্ঠনটা তার মুখের কাছে নামিয়ে দেখলাম সে আর কেউ নয়, আমাদেরই ভোলা। তার মুখ দিয়ে গ্যাজলা উঠছে, সে একেবারে অজ্ঞান হয়ে গেছে। ভোলা এখানে অজ্ঞান হয়ে পড়ে আছে আর ওখানে ঘরের ভিতরে আগুন জ্বলছে। এ কেমন ব্যাপার? সকলে হতভম্ব হয়ে ঘরের দিকটায় ছুটে গেলাম। কাছে গিয়ে দেখি ঘরের দরজার কাছটায় কে তাল তাল মাটি এনে ঢিবির মতো উঁচু করে তুলেছে। আরও খানিকটা উঁচু হলেই দরজার পথ একেবারে বন্ধ হয়ে যেত। এসব কি কাণ্ড? কিছুই বুঝতে না পেরে আমরা ঘরের ভিতরে উকি মেরে দেখলাম এক কোণে একরাশ কাঠ দাউ দাউ করে জ্বলছে, একটা কাঁচা মাংস পোড়ার বিশ্রী গন্ধ উঠছে, আর কোথাও মরার কোনো চিহ্ন নেই। ভয়, বিস্ময় আর দুশ্চিন্তায় আচ্ছন্ন হয়ে আমরা আবার ভোলার কাছে ফিরে এলাম। তার মুখে ও মাথায় অনেকক্ষণ ধরে ঠান্ডা জলের ঝাপটা দেবার পর আস্তে আস্তে সে চোখ খুলল। তারপর উঠে বসে যা বলল তা হচ্ছে এই, তোমরা তো কাঠ কাটতে চলে গেলে, আমি মরা আগলে বসে রইলাম। খানিকক্ষণ এমনই চুপচাপ বসে থাকতে থাকতে আমার কেমন তন্দ্রা এলো। চোখ বুজে ঢুলছি। হঠাৎ ধপ করে কি একটা শব্দ হলো। চমকে জেগে উঠে চারিদিকে চেয়ে দেখলাম, কিন্তু কেউ কোথাও নেই। আমারই মনের ভ্রম ভেবে খাটের পায়াতে মাথা রেখে আবার আমি ঘুমাবার চেষ্টা করলাম। খানিকক্ষণ পরে আবার সেই ধপ করে শব্দ। এবার আমার সন্দেহ হল হয়তো মরার লোভে বাইরে শেয়াল টেয়াল কিছু এসেছে। এই ভেবে আর চোখ খুললাম না। এমনইভাবে আরও খানিকটা সময় কেটে গেল।
ওদিকে সেই ব্যাপারটা সমানেই চলছে। মাঝে মাঝে সব স্তব্ধ, আর মাঝে মাঝে ধপ করে শব্দ। শেষটা জ্বালাতন হয়ে আমি আবার চোখ খুলতে বাধ্য হলাম। কিন্তু এ কি, ঘরের দরজার সামনেটা যে মাটিতে প্রায় ভর্তি হয়ে উঠেছে, আর একটু পরেই আমার বাইরে যাওয়ার পথও যে একেবারে বন্ধ হয়ে যাবে। কে এ কাজ করল? এ তো যে সে কথা নয়। আমার ঘুমের ঘোর চট করে কেটে গেল। সেই কাঁচা মাটির পাঁচিল টপকে তখনই আমি বাইরে বেরিয়ে পড়লাম। চাঁদের আলোয় চারিদিকে ধপধপ করছে। ঘর আর গঙ্গার মাঝখানে চড়া। এদিক ওদিকে চাইতেই দেখলাম খানিক তফাতে একটা ঝাঁকড়া চুলো লোক হেঁট হয়ে এক মনে দুই হাতে ভিজে মাটি খুঁড়ছে। বুঝলাম তারই এই কাজ, কিন্তু এতে তার লাভ কি? লোকটা পাগল নয় তো ভাবছি। এদিকে সে আবার একতাল মাটি নিয়ে ঘরের দিকে অগ্রসর হল। মস্ত লম্বা চেহারা, মস্ত লম্বা চুল আর দাড়ি, একরকম উলঙ্গ বললেই হয়। পরনে খালি এক টুকরো কৌপিন। সে মাথা নিচু করে আসছিল, তাই আমাকে দেখতে পেল না। কিন্তু সে কাছে আসা মাত্র আমি তার সামনে গিয়ে দাঁড়ালাম। সে তখন মুখ তুলে আমার দিকে তাকালো। উফ, কি ভয়ঙ্কর তার চোখ! ঠিক যেন দুখানা বড় বড় কয়লা দপদপ করে জ্বলছে। এমন জ্বলন্ত চোখ আমি জীবনে কখনো দেখিনি। ভয়ে ভয়ে জিজ্ঞাসা করলাম, কে তুমি? উত্তরে মাথার ঝাঁকড়া চুলগুলো ঝাঁকুনি দিয়ে নেড়ে সে এমন এক ভুতুড়ে চিৎকার করে উঠল যে আমার বুকের রক্ত যেন বরফ হয়ে গেল। মহা আতঙ্কে প্রাণপণে আমি দৌড় দিলাম, কিন্তু বেশি দূর যেতে না যেতেই অজ্ঞান হয়ে পড়লাম। তারপর আর কিছু আমার মনে নেই। ভোলার কথা শুনে বুঝলাম সে লোকটা পিশাচ ছাড়া আর কিছু নয়। দুষ্টু প্রেতাত্মারা সুবিধা পেলেই মানুষের মৃতদেহের ভিতরে ঢুকে তাকে জ্যান্ত করে তোলে। মরা মানুষ এইভাবে জ্যান্ত হলেই তাকে পিশাচ বলে। এইরকম কোনো পিশাচই ভোলার ঠাকুরমার দেহকে আগুনে জেলে আতপোড়া করে খেয়ে গেছে।
ভোলাকেও নিশ্চয়ই সে ফলার করবার ফিকিরে ছিল। কেবল আমরা ঠিক সময়ে এসে পড়াতেই এ যাত্রায় ভোলা বেঁচে গেল কোনো গতিকে। সেবার আমাদের মরা পোড়াতে হল না।